যে দেশে নিজের জাতীয় ফুটবল দল আন্তর্জাতিক অঙ্গনে খুব একটা সাফল্য পায়নি, সেই দেশেই বিশ্বকাপ এলেই ঘরবাড়ির ছাদ, গলিমহল্লা, বাজার কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে যায় ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকায়। কেন একই দেশের মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়, কেউ ব্রাজিল তো কেউ আর্জেন্টিনা? আর সেই তর্ক কখনো শুধু কথাতেই থেমে থাকে না, রূপ নেয় উত্তেজনা, হাতাহাতি, এমনকি ইট পাটকেল ছোড়াছুড়িতেও। পৃথিবীতে ফুটবল খেলুড়ে দেশের অভাব নেই, শক্তিশালী দলও কম নয়। তবু বাংলাদেশে কেন সবচেয়ে বেশি উন্মাদনা শুধু এই দুই দলকে ঘিরেই? ফুটবল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা, আর 4 বছর পর পর আসা বিশ্বকাপ সেই উন্মাদনাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় বসতে যাচ্ছে বিশ্বকাপ ফুটবলের 23তম আসর, আর তার আগেই ফুটবল জ্বরে কাঁপছে পুরো বিশ্ব। ঠিক তখনই এশিয়ার একটি দেশ বাংলাদেশে দেখা যায় এক অনন্য দৃশ্য। বিশ্বকাপ এলেই দেশের অধিকাংশ মানুষ মানসিকভাবে ভাগ হয়ে যায় ব্রাজিল আর আর্জেন্টিনার দুই শিবিরে। আশ্চর্যের বিষয় হল, বাংলাদেশের অধিকাংশ মানুষ কখনো চোখে দেখেনি কোনো ব্রাজিলিয়ান বা আর্জেন্টাইন ফুটবলারকে। তাদের দেশও বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে। তবুও আবেগ, ভালোবাসা আর উন্মাদনায় যেন দূরত্বের কোনো অস্তিত্ব নেই। প্রশ্ন ওঠে, এই ভালোবাসার শুরু কোথায়, কিভাবে? ইতিহাস ঘেঁটে দেখা যায়, বাংলাদেশে ব্রাজিল ও আর্জেন্টিনার প্রতি উন্মাদনার সূচনা মূলত 80-র দশকে। 1971 সালে স্বাধীনতার পর 1974 সালে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে দৃঢ়ভাবে নিজের জায়গা করে নেয়। এর এক দশক পর দেশের ঘরে ঘরে ধীরে ধীরে ঢুকে পড়ে টেলিভিশন। তখন স্যাটেলাইট টিভি কিংবা ইন্টারনেট ছিল না, তবুও বিশ্বকাপের সময় মানুষ সাদা কালো কিংবা সীমিত রঙের পর্দায় প্রথমবারের মতো দেখতে পায় রঙিন জার্সি, আবেগময় খেলা আর জাদুকরী সব ফুটবলারদের। সেই সময় ব্রাজিল ও আর্জেন্টিনার আক্রমণাত্মক ফুটবল, স্কিল, নান্দনিকতা আর নাটকীয়তা বাংলাদেশের মানুষের হৃদয়ে গভীর দাগ কাটে। বিশেষ করে আর্জেন্টিনার দিয়েগো ম্যারাডোনা, যার নাম উচ্চারণ করলেই আজও অনেকের চোখে ভেসে ওঠে 1986 বিশ্বকাপের সেই কোয়ার্টার ফাইনাল, ইংল্যান্ডের বিপক্ষে করা দুইটি ঐতিহাসিক গোল, হ্যান্ড অফ গড আর শতাব্দীর সেরা গোল। ম্যারাডোনা ছিলেন এমন একজন খেলোয়াড় যিনি শুধু গোল করতেন না, মানুষকে স্বপ্ন দেখাতেন, মুগ্ধ করতেন, আবেগে ভাসাতেন। অন্যদিকে ব্রাজিলের পেলে, যাকে বলা হয় ফুটবলের রাজা, 1958, 1962 এবং 1970 সালে বিশ্বকাপ জিতে নেওয়া পেলে ইতিহাসের পাতায় স্থায়ী আসন করে নিয়েছেন। যদিও বাংলাদেশের মানুষ স্বাধীনতার পর সরাসরি পেলের খেলা খুব বেশি দেখার সুযোগ পায়নি, তবুও তার কিংবদন্তি, তার গল্প, তার অর্জন ব্রাজিলকে করে তোলে এক রহস্যময়, গর্বিত ফুটবল সাম্রাজ্য। পেলে ও ম্যারাডোনা এই দুই মহাতারকার হাত ধরেই ব্রাজিল ও আর্জেন্টিনা হয়ে ওঠে ফুটবলের প্রতীক আর বাংলাদেশের মানুষের আবেগের কেন্দ্রবিন্দু। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভালোবাসা শুধু কমেনি, বরং নতুন নতুন তারকার আগমনে আরও গভীর হয়েছে। ব্রাজিল দলে এসেছে রোনাল্ডো, রোনালদিনহো, কাকা, নেইমার, যাদের ফুটবল মানেই আনন্দ, স্কিল আর দর্শনীয় মুহূর্ত।
অন্যদিকে আর্জেন্টিনায় ম্যারাডোনার উত্তরসূরি হিসেবে এসেছে Gabriel Batistuta, Javier Mascherano, Carlos Tevez, Sergio Aguero, Angel Di Maria, Paulo Dybala এবং সর্বশেষ লিওনেল মেসি, যার পায়ের জাদু নতুন প্রজন্মের বাংলাদেশি দর্শকদেরও আর্জেন্টিনার প্রেমে ফেলেছে। সবচেয়ে বড় বিষয় হল, ব্রাজিল ও আর্জেন্টিনা এমন দুইটি দল যারা প্রতিটি দশকেই উপহার দিয়েছে বিশ্বমানের তারকা, নাটকীয় ম্যাচ, আনন্দ বেদনার গল্প। অন্য অনেক দেশ ভালো খেলোয়াড় পেলেও ধারাবাহিকভাবে এমন নান্দনিক আর আবেগময় ফুটবল উপহার দিতে পারেনি। তাই বাংলাদেশে বিশ্বকাপ মানেই শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি একটি আবেগ, একটি সংস্কৃতি, একটি সামাজিক উৎসব, যেখানে মানুষ নিজের প্রিয় দলকে কেন্দ্র করে আনন্দ করে, তর্ক করে, কখনো অতিরিক্ত আবেগে সীমা ছাড়িয়ে যায়। এই উন্মাদনার পেছনে আছে ইতিহাস, স্মৃতি, নায়ক পূজা আর নান্দনিক ফুটবলের প্রতি নিখাদ ভালোবাসা। এখন প্রশ্নটা আপনাদের কাছে, আপনাদের কি মনে হয়, শুধু ইতিহাস আর তারকাদের কারণেই কি বাংলাদেশে ব্রাজিল আর আর্জেন্টিনার এত জনপ্রিয়তা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো আবেগ আর গল্প?